আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় গ্লেমার ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে ব্ল্যাক কালার একটা পার্টিওয়ার গাউন দেখাবো, সম্পূর্ণ আনকমন মডেলে থাকবে। এই যে দেখেন, এটার বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে ব্ল্যাক কালারের সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর পার্টিওয়ার, একেবারে কিন্তু নতুন বছরের ডিজাইনে চলে আসছে। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে এখানে কুচি করা আছে। ড্রেসটা সম্পূর্ণ আনকমন থাকবে। এই যে দেখেন, হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। আর এরপর মিডল অপশন থেকে একেবারে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার হোয়াইট কালার স্টোন পাথরের কাজ করা, খুবই চমৎকার। আর এটার ভেতরে কি আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। এই গাউনটা কিন্তু খুব ফ্লপি থাকবে। আর এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাউনটা কিন্তু আপনারা ঈদের একেবারে লেটেস্ট মডেলে পেয়ে যাচ্ছেন। আর গ্লেমার ফ্যাশনে কিন্তু এই গাউনটা একেবারে নতুন চলে আসছে ঈদের কালেকশনে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করবেন, কারণ এগুলোর কিন্তু স্টক সীমিত। ভাইরা বলে দিয়েছে যারা আগে অর্ডার করবেন আগে নিতে পারবেন। গাউনটা কিন্তু সম্পূর্ণ আনকমন মডেল আপনারা পাচ্ছেন। আর এটা সাইজটা মিনিমাম কত দেওয়া যাবে ভাইয়া? কত থেকে কত সাইজটা থাকবে?
এটা সাইজটা হচ্ছিল আপনার এক্সেল, ডাবল এক্সেল। এক্সেল হচ্ছে 40 আর ডাবল এক্সেল হচ্ছিল আপনাকে 44।
আচ্ছা আচ্ছা। আর বর্তমানে ঈদের মধ্যে এই গাউনটার আপনার প্রাইসটা কত রেখেছেন আর কি?
এর মাঝে আমি সাইজ দিতে পারবো। এটা প্রাইস আপনাকে খুবই কম, আমরা একটা প্রাইস দিছি যেটা অবিশ্বাস্য আপনাকে মূল্য ছাড়ের উপরে, 2550 টাকা মাত্র।
আচ্ছা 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 আচ্ছা, 2550 টাকা।
জি, 2550 টাকা মাত্র।
গাইস, আপনারা কিন্তু শুনতেই পাচ্ছেন, এটা কিন্তু ঈদের পার্টি ওয়ার গাউন, সম্পূর্ণভাবে একটা নতুন ডিজাইনের গাউন আপনাদেরকে দেখালাম। কিন্তু ভাইরা কিন্তু এই গাউনটা আপনাদেরকে 2550 টাকায় দিয়ে দিচ্ছে। সো এই গাউনটা যারাই নেবেন, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। ভাইরা কিন্তু বলে দিয়েছে এটা কিন্তু স্টক সীমিত, এই জন্য কিন্তু আমি ক্লিয়ার করলাম বিষয়টা আপনাদের সাথে।
জি,
আর প্রাইসটা কিন্তু ফিক্সড থাকবে, প্রাইসটা ফিক্সড।
ফিক্সড, এখানে কিন্তু বার্গেনিং নাই, এটার আর কোনো বার্গেনিং নাই, এটা আর কোনো বার্গেনিং নাই।
হ্যাঁ, এটার আর কোনো বার্গেনিং হবে না, একদম পড়বে 2550 টাকা। যারাই এই গাউনটা নিতে চাচ্ছেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে।
কারণ সামনে পিছনে সেম, পিছন সাইড সামনে পিছনে সব সেম।
সামনে পিছনে কিন্তু সেম কাজ করা, দেখেন সম্পূর্ণ আনকমনের মধ্যে একটা গাউন আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ আনকমন।
হ্যাঁ,
আর এই গাউনটার প্রাইস পড়বে 2550 টাকা। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
2550 টাকা।
আর সাইজটা কি থাকবে আবার একটু বলে দেন।
সাইজটা থাকবে হলো 40 এক্সেল, 44 আপনাকে থাকবে ডাবল এক্সেল।
আচ্ছা আচ্ছা,
এর মাঝে আপনারা দেখা গেছে কাস্টমাইজ করে নিতে পারবেন, যারা আপনাকে 36 বডি আছে, 38 বডি আছে, তারা কাস্টমাইজ করে, হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবেন।
যারা একটু স্লিম আছে তারা একটু কাস্টমাইজ করে পড়তে পারবে আর কি।
কারণ এটা একেবারে সহজ। আমরা এমনভাবে একটা গাউন নিয়ে আসছি যে আপনাকে এই সময়টার মধ্যে আপনাকে সবচেয়ে কম প্রাইসের মধ্যে, যেখানে দাম বাড়াইতেছে আর গ্ল্যামার আপনাকে দাম কমাচ্ছে।
ওকে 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 গাইস, আপনারা এটার সাথে কিন্তু একটা ওড়না পাবেন। এই যে দেখেন, ওড়নাটাও দেখতে অনেক সুন্দর। সো যারাই নেবেন এই গাউনটা আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Glamour Fashion, level 3, shop number 31, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো আপনারা সরাসরি নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।